বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে প্লুটোর বাবা অনন্যাকে বলে, সত্যি কি প্লুটো ঘুমাচ্ছে নাকি? অনন্যা বলে, নাকি তুমি কি বলতে চাইছো? না না, তুমি কি বলতে চাইছো বলো। প্লুটোর বাবা বলেন, তোমার ছেলের একটা অতীত ছিল, সেই কথাটা নিশ্চয়ই তুমি ভুলে যাওনি। তখনই প্লুটোর বন্ধুরা বলে, আঙ্কেল আমরা অনেক সময় ধরে ওকে ডাকছি। হ্যাঁ, আপনারা চিন্তা করবেন সেজন্য এত সময় বলিনি, কিন্তু সত্যি আমরা অনেক সময় ধরে রাখছি। আমারও মনে হচ্ছে ওর আবার কিছু হয়ে যায়নি তো। অনন্যা বলে, ওর হয়ে গেছে মানে কি হয়ে গেছে? তখনই প্লুটোর আরেকজন ফ্রেন্ড বলে, আমাদের একজন ফ্রেন্ড ছিল, ওর নাম সৌমদীপ। কিছুদিন আগেই মাত্র কয়েক মিনিটের মধ্যেই ও হার্ট অ্যাটাক করে মারা গেল। কথাটা শুনেই অনন্যা বলে, হয়েছে হয়েছে, চুপ করো তোমরা। সৌমদীপের ঘটনা আমিও জানি, এখন এই ধরনের কথা বলে আমার টেনশন বাড়িয়ে দিও না। এই বলে অনন্যা বারবার করে প্লুটোকে ডাকতে থাকে। নতুন কাকু প্লুটোকে কল করে, কিন্তু ফোন বেজে যাচ্ছে। প্লুটোর বাবা নতুন কাকুকে বলে, আমি তোকে বলছি দরজাটা ভাঙ। নতুন কাকু কি করবেন কিছুই বুঝতে পারছেন না। অনন্যা বলে, মানে তুমি কি বলছো, দরজা ভাঙবে মানে? প্লুটোর বাবা বলে, এখনও যদি তুমি দরজা ভাঙতে বাধা দাও ওদিকে আবার দেরি না হয়ে যায়। কথাটা বলেই অনন্যার চোখে জল ছলছল করে। তখনই প্লুটোর বাবা একটি ভারী বস্তু এনে স্বতন্ত্রের হাতে দিয়ে বলে, নে দরজাটা ভাঙ। নতুন কাকু প্রথমে দরজার গ্লাস ভাঙে আর তারপরে হাত দিয়ে সিটকিনি খোলে। এরপরে সবাই মিলে যখন প্লুটোর ঘরে যায়, প্লুটোর বন্ধুরা, নতুন কাকু, প্লুটোর বাবা সবাই স্তম্ভিত হয়ে যায়। অন্যদিকে অনন্যা বলে, আমি তোমাদের বলেছিলাম না প্লুটো ঘুমিয়ে আছে, এই দেখো। কিন্তু এমন উপর হয়ে কেন যে ঘুমিয়ে আছে ছেলেটা? এই বলে অনন্যা প্লুটোর মাথা নিজের কোলে নেয়, বারবার করে প্লুটোকে ডাকতে থাকে। নতুন কাকুর পা যেন নড়ছে না। অন্যদিকে প্লুটোর বাবা তিনিও দিশেহারা হয়ে এদিক ওদিক তাকান আর তারপরে একটি চিঠি তার নজরে আসে। প্লুটোর বাবা চিঠি পড়তে শুরু করেন আর চিঠিতে লেখা প্রত্যেকটা কথা পড়ার পরে তার চোখ বেয়ে অঝরে জল ঝরতে থাকে। অন্যদিকে অনন্যা স্বতন্ত্র বারবার করে প্লুটোকে ডাকছে। নতুন কাকু প্লুটোর পালস রেট চেক করে, কিন্তু নতুন কাকু কিছুই বুঝে উঠতে পারছেন না। বুঝতে পেরেছেন ঠিকই, কিন্তু কি হচ্ছে তিনি বলতে পারছেন না, নিজের ওপর কনফিডেন্স পাচ্ছে না। আর সেজন্যই স্বতন্ত্র ডক্টরকে আসতে বলে, ডক্টর ঘোষ, যার কিনা সন্ধেবেলা এই বিয়েতে আসার কথা ছিল। ডক্টর ঘোষ বলেন, আমি সন্ধেবেলা চলে যাব। স্বতন্ত্র বলে, না না, আপনাকে একটু এক্ষুনি আসতে হবে, আসলে আমাদের বাড়িতে ইমার্জেন্সি হয়ে গেছে, যে বর আর কি, সে হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েছে, প্লিজ আপনি একটু তাড়াতাড়ি আসুন। ডক্টর ঘোষ ওদিকে রওনা দিয়েছে। আর তখনই প্লুটোর বাবা বলে, এই চিঠিটা পড়, এই চিঠিটা পড়লেই তুই সব কিছু বুঝতে পারবি। নতুন কাকু অ্যাম্বুলেন্সকে কল করে। তখনই প্লুটোর বাবা বলে, এই চিঠিটা পড়, এই চিঠি পড়লেই তুই সব কিছু বুঝতে পারবি।
চিঠি পড়ার পরে নতুন কাকুও বুঝতে পারেন প্লুটো হয়তো আর এই পৃথিবীতে নেই, কিন্তু কারোর মুখে কোনো কথা নেই।
প্লুটোর
বন্ধুরা একে অন্যের সাথে আলোচনা করতে থাকে, প্লুটো যদি এই বিয়ে নাই করবে তো কেন এমন সিদ্ধান্ত নিল, কেন আগেই পরিবারকে না করে দিল না? তখনই প্লুটোর আরেকজন বন্ধু বলে, কালকে মিঠি ওকে খুব অপমান করেছিল রে, হয়তোবা সেই আঘাত সহ্য করতে না পেরেই। তখনই অনন্যা বলে, আমি ছাড়বো না, আমার ছেলের কিচ্ছু হয়ে গেলে আমি কাউকে ছাড়বো না। স্বতন্ত্র তখন অনন্যাকে বলে, শাট আপ, চুপ করো তুমি, একদম চুপ করো। এই চিঠি যদি অন্য কারোর হাতে পড়ে না তো তুমি ফেসে যাবে। দাদা এখনও তোমাকে বাঁচাতে চেষ্টা করছে, তাই চিঠিটা তোমার হাতে দিচ্ছে না। অনন্যা বলে, আমাকে চিঠিটা দাও। কী হলো দাও বলছি। কিন্তু প্লুটোর বাবা অনন্যাকে চিঠি দেয় না। প্লুটোর বাবা বলে, এই চিঠি পড়লে কোনো মাই সেটা সহ্য করতে পারবে না। এরপরেই স্বতন্ত্রের চোখে পড়ে সেই ঔষধের বোতল, অনেকগুলো ঘুমের ঔষধ ছিল, সবটাই খেয়ে ফেলেছে। প্লুটোর বাবা বলে, হয়তোবা ও কোনো রিস্ক নিতে চায়নি। প্লুটোর বাবা চিৎকার করে কাঁদতে থাকেন। অন্যদিকে অনন্যা সেও কেঁদে যাচ্ছে। তখনই সেখানে আসেন ডক্টর ঘোষ।
নতুন
কাকু জায়গা ছেড়ে দিলে ডক্টর সেখানে বসেন। প্লুটোর পালস রেট চেক করেন। এরপরে ডক্টরের মুখের কথা যেন হারিয়ে যায়। ডক্টর উঠে দাঁড়ান। অনন্যা, নতুন কাকু, প্লুটোর বাবা সবাই ডক্টরের দিকে তাকিয়ে আছে। ডক্টর খুব আফসোস নিয়ে প্লুটোর বাবাকে বলে, চোখের সামনে ছেলেটা জন্মানো, চোখের সামনে বড় হলো, আর এইভাবে। প্লুটোর বাবা তখন বলে, কি হয়েছে ডক্টর? নতুন কাকু বলে, ডক্টর কি হয়েছে, কি হয়েছে বলুন, আমি তো অ্যাম্বুলেন্সকে কল করেছি। ডক্টর বলেন, তার আর কোনো প্রয়োজন নেই, ও আমাদের এতটুকু সময় দেয়নি। কথাটা শুনেই অনন্যা চিৎকার করে ওঠে, সে হাউমাউ করে কেঁদে ওঠে। তার একমাত্র সন্তান তাকে এত বড় একটা শাস্তি দিয়ে চলে গেছে। অনন্যা এখন চিৎকার করে বলছে, প্লুটো তুই ওঠ, তুই যেটা চাইবি সেটাই হবে, তোর সিদ্ধান্তই শেষ কথা, প্লুটো ওঠ। কিন্তু এতদিন যে প্লুটো বারবার করে তার মাকে বলেছে সে মিঠিকে ভালোবাসে, সে মৌকে বিয়ে করতে চায় না, কিন্তু অনন্যা সেটা বোঝেনি। প্লুটোর বাবা, নতুন কাকু সবাই অনন্যাকে বলে, তোমার ইগোর কারণে, তোমার জেদের কারণেই আজ দুই দুইটা জীবন নষ্ট হয়ে গেল। এদিকে দেখানো হয় বিয়ে বাড়িতে একে একে সব অতিথি আসছে। মৌকে সাজানো হয়েছে, মৌকে কনের আসনে বসিয়ে দেওয়া হয়েছে। কমলিনী আসতেই কমলিনীর পরিবারের সবাই বলে, কিরে বুড়ি, তুই আসতে তো দেরি করলি কেন, আরও সকাল সকাল আসবি তো নাকি? করছি বলে, বুঝতেই তো পারছো প্রসন্নদা, ওদিকে মিঠি বাড়িতে আছে, ওকে একলা রেখে কি করে আসি? সবাই বলে, মিঠি আর এলোই না তাই তো? কমলিনী বলে, কি আর বলবো বলো, মিঠি তো এখন বড় হয়েছে, ছেলে মেয়েদের সিদ্ধান্তের ওপরে তো আর যেতে পারি না। এরপরে প্রসন্ন বলে, কিন্তু বাবিল সে বা কোথায়? কমলিনী বলে, বাবিল অফিসে ছিল, এসে যাবে তো, বিয়ের লগ্ন কখন? তখনই সবাই বলে, সন্ধে ছয়টায়। কমলিনী বলে, তো এখনও ওরা আসেনি?
প্রসূন বলে, কি জানি, হয়তো বা একটু দেরি হচ্ছে। এরপরে কাকামণি, কমলিনীর মা বাবা সবাই কথা বলে। অন্যদিকে রশ্মি তো বর্ষায় প্রশংসায় পঞ্চমুখ। বর্ষার মতন ভালো বউ এ জগতে আর নেই। বিশেষ করে তার প্রতিবাদী রূপে বারবার মুগ্ধ হয় রশ্মি। আর বর্ষা সে তো সুযোগ পেলেই কমলিনীর নামে নিন্দামন্দ করতে থাকে। এরপর দেখানো হয় কমলিনীকে দেখে রশ্মি এগিয়ে আসে। তখনই সেখানে আসে বাবিল। বাবিলকে দেখে রশ্মি বলে, কিরে বাবিল, তোর নিজের মামাতো বোনের বিয়ে আর তুই তো দেরি করে এলি, আজকের দিনটা কাগজের অফিসে না গেলেও তো পারতিস রে। বাবিল বলে, কি আর করবো বলো মামি, প্রাইভেট কোম্পানিতে জব করি, নিজের ইচ্ছে মতন তো আর আসতে পারি না, তো এখন তো এসেছি, আর দাদাভাই তো আগে থেকে বডি ফেলেই রেখেছে। রশ্মি বলে, সামনে তো তোদেরও বিয়ে, আমিও কিন্তু মনে রাখবো। হ্যাঁ। প্রসূন বলে, হয়েছে হয়েছে, এসব নিয়ে আর কথা বাড়তে হবে না। এরপরে কমলিনীরা মৌয়ের দিকে এগিয়ে আসে। আগামী পর্বে দেখানো হবে নতুন কাকু কমলিনীর কাকামণিকে কল করে। নতুন কাকু কাকামণিকে বলে, আপনি এখন কোথায় আছেন, আপনি কি সবার মাঝে আছেন? কাকামণি বলে, হ্যাঁ আমি তো সবার সাথেই আছি। কেন, কি হয়েছে? এরপরেই নতুন কাকু বলে, প্লুটো is no more. কথাটা শোনার পরে কাকামণি পুরো আতকে ওঠেন। তিনি চিৎকার করে বলেন, কি হয়েছে? তখনই সবাই ছুটে এসে বলে, কি হয়েছে কি হয়েছে? কাকামণি তখন বলে, প্লুটো আর এই পৃথিবীতে নেই। কথাটা শুনেই বিয়েবাড়ির সবার যেন হোশ উড়ে যায়। মৌ চিৎকার করে কাঁদতে থাকে। মৌ কখনোই প্লুটোকে মন থেকে ভালোবাসেনি, শুধুমাত্র প্লুটোকে বিয়ে করলে সে অনেক সুযোগ সুবিধা পাবে, বিশেষ করে সে বিদেশে যেতে পারবে। এই একটা লোভেই সে প্লুটো আর মিঠির সম্পর্ক নষ্ট করে দিয়েছে। অনন্যার সাথে হাত মিলিয়ে প্লুটোকে বিয়ে করতে চেয়েছে, মিঠিকে শিক্ষা দিতে চেয়েছে, কিন্তু মিঠিকে শিক্ষা দিতে গিয়ে প্লুটো অনন্যা তারা জীবনের সবচাইতে বড় শিক্ষা পেল। কিন্তু অন্যদিকে মিঠি, সে তো প্লুটোকে ভালোবাসত। মিঠি যখন জানতে পারবে প্লুটো তাকে ভালোবেসে এই পৃথিবী ছেড়ে চলে গেছে, তখন মিঠি কিভাবে জীবনে এগোবে? তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।